বাসর ঘরের অনুভূতি আলাদা থাকে। হচ্ছে একটা বর একটা বউকে নিয়ে যায় গাড়িতে করে, তারপর তার জন্য সুন্দর করে খাট সাজানো থাকে। তারপরে হচ্ছে তার বাসর ঘরটা অন্যরকম একটা অনুভূতি থাকে। তো আর যারা প্রেম করে বিয়ে করে তাদের তো হচ্ছে বাসর ঘর সাজানো থাকে না, তারপরে তাদের তো বাসর হয়। তো এরকম একটা ঘটনা, আমার জীবনের ঘটনা আমি বলি, যেটা শুনলে খুব হাসি পাবে। তো হচ্ছে আমার হাসব্যান্ডের সাথে আমার হচ্ছে বিয়ে হয় সম্পর্ক করে। তার সাথে আমার হচ্ছে আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয় না আমাদের সম্পর্কটা। তো হচ্ছে যেহেতু হচ্ছে আমার হাসব্যান্ড আমার বাবার বন্ধুর ছেলে ছিল, আর হচ্ছে আমিও হচ্ছে তার বন্ধুর মেয়ে। তো হচ্ছে অনেক বন্ধুত্ব, তাদের সম্পর্ক ভালো ছিল। কিন্তু যখন আমরা দুজন বন্ধু বন্ধু শত্রু হয়ে যায়, এটা তো অবশ্যই জানেন যে যাদের বন্ধুত্ব ঘনিষ্ঠ থাকে একসময় শত্রুতে পরিণত হয়, ছবির মতো কাহিনী। তো আমার বাবার সাথে আমার শ্বশুরের বন্ধুত্ব ছিল অনেক মধুর একটা বন্ধুত্ব। কিন্তু যখন এই বন্ধুত্বের মাঝখানে আমাদের সম্পর্ক ঢুকে যায়, তার ছেলে আর আমার তার মেয়ে, মানে দুজনের ছেলে মেয়ে যখন সম্পর্কে জড়া যায়, তখন তাদের মধ্যে একটা তিক্ততা, দূরত্বের সৃষ্টি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে চলে আসলাম কিছু বিষয়ে শেয়ার করতে। আসলে অনেক কথা আছে যে একা একা মনে মনে না রাখে নিজের বাস্তবের কিছু ঘটনা কারোর সাথে শেয়ার করলে অবশ্যই ভালো লাগে, নিজেকেও অনেক হালকা লাগে। আর কেউ হচ্ছে বলতে পছন্দ করে, আর কেউ শুনতে পছন্দ করে। তো আমার কথাগুলো আমি বলতে পছন্দ করি, যদি কেউ শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। প্রত্যেকেরই তো একটা জীবনে হচ্ছে বাসর ঘরের কাহিনী আছেই। তো হচ্ছে কেউ হয়তো বাবা মা বিয়ে দেয় অনেক ধুমধামে, হচ্ছে বাসর ঘর সাজায়, সুন্দরভাবে বাসর হয়। কারো হয়তো পালিয়ে যেয়েও কিন্তু হচ্ছে বিয়ে করে, তারপরেও কিন্তু একটা বাসর ঘরের একটা রাত কিন্তু প্রথম দিনের রাত কিন্তু থেকেই যায়, সেটা যেরকমই হোক। তবে হচ্ছে যখন হচ্ছে বাবা মা বিয়ে দেয় যখন, তখনকার একটা বাসর ঘরের অনুভূতি আলাদা থাকে। হচ্ছে একটা বর একটা বউকে নিয়ে যায় গাড়িতে করে, তারপর তার জন্য সুন্দর করে খাট সাজানো থাকে, তারপরে হচ্ছে তার বাসর ঘরটা অন্যরকম একটা অনুভূতি থাকে। তো আর যারা প্রেম করে বিয়ে করে তাদের তো হচ্ছে বাসর ঘর সাজানো থাকে না, তারপরে তাদের তো বাসর হয়। তো এরকম একটা ঘটনা, আমার জীবনের ঘটনা আমি বলি, যেটা শুনলে খুব হাসি পাবে। তো হচ্ছে আমার হাসব্যান্ডের সাথে আমার হচ্ছে বিয়ে হয় সম্পর্ক করে। তার সাথে আমার হচ্ছে আমার ফ্যামিলি থেকে কেউ মেনে নেয় না আমাদের সম্পর্কটা। তো হচ্ছে যেহেতু হচ্ছে আমার হাসব্যান্ড আমার বাবার বন্ধুর ছেলে ছিল, আর হচ্ছে আমিও হচ্ছে তার বন্ধুর মেয়ে। তো হচ্ছে অনেক বন্ধুত্ব, তাদের সম্পর্ক ভালো ছিল। কিন্তু যখন আমরা দুজন বন্ধু, বন্ধু শত্রু হয়ে যায়, এটা তো অবশ্যই জানেন যে যাদের বন্ধুত্ব ঘনিষ্ঠ থাকে একসময় শত্রুতে পরিণত হয়, ছবির মতো কাহিনী। তো আমার বাবার সাথে আমার শ্বশুরের বন্ধুত্ব ছিল অনেক মধুর একটা বন্ধুত্ব। কিন্তু যখন এই বন্ধুত্বের মাঝখানে আমাদের সম্পর্ক ঢুকে যায়, তার ছেলে আর আমার তার মেয়ে, মানে দুজনার ছেলে মেয়ে যখন সম্পর্কে জড়া যায়, তখন তাদের মধ্যে একটা তিক্ততা, দূরত্বের সৃষ্টি হয়। তো হচ্ছে কেউ কারো দিক থেকে নত হয় না বা কেউ মেনে নিতে চায় না আমাদের সম্পর্ক। এক সময় কী করি আমরা হচ্ছে তারা তারা বন্ধু শাসন করে যে হচ্ছে তোর ছেলেকে তুই হচ্ছে ঠিক কর, আবার হচ্ছে আমার মেয়েও হচ্ছে আমার ইচ্ছার বিরুদ্ধে কখনো যাবে না, এরকম একটা বড় কথা বলে। কিন্তু এক সময় কি হয়, তাদের দুজনের কারো কথাই খাটে না। আমরা দুজন স্কুল ব্যাগে কাপড় চোপড় নিয়ে হচ্ছে পালায় যাই, অনেক দূরে পালায় যাই। পালায় যাওয়ার পরে কি কি করে হচ্ছে তারা খোঁজাখুঁজি করে, হচ্ছে অনেক রকম হচ্ছে ব্যবস্থা নেয়, তারপরে বকাঝকা করে, সব জায়গায় খোঁজ করে। তো আমরা দুজন স্কুল ব্যাগে কাপড় নিয়ে আজকে এখানে কালকে ওখানে, যত আত্মীয় স্বজন আছে সবখানে পালায় পালায় বেড়াই। ও শীতের দিন খুব ঠান্ডা, ভোরবেলা মানুষ ঘুম পাড়ে, আর আমরা কি করি দুজনে ভোরবেলা করে পুলিশের ভয়ে যদি কিস করে দেয় আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়। আমাদের বয়স যেহেতু কম, আমরা ম্যাচুয়েট না, 18 বছর হয়নি, আমার বয়স খুব কম 13 বছর, আর তার বয়স হচ্ছে 15 বছর। তো হচ্ছে দুইজনে খুব ছোট। এখন এই বিয়ে তো কেউ সমাজেও মেনে নেবে না। এই জন্য কী করি আমরা ভোরবেলা করে ঘুম থেকে উঠে পালাই আরেক জায়গায় যাই, আরেক জায়গায় থাকি। এভাবে পালায় পালায় অনেক দিন পালায় পালায় থাকি। তো ভোরবেলা ঠান্ডাতে আমার হাত পা অবশ হয়ে যায়। আমার জামাই আমারে পা হচ্ছে ম্যাসেজ করে দেয়, আমার এত ভালোবাসে যে আমি হাঁটতে পারি না, সে ব্যাগটা নিয়ে আমার হাত ধরে হাঁটে বেড়ায়। এভাবে করে হচ্ছে পালাই। পালার পরে যাই হোক, আমার শ্বশুর হচ্ছে তার বড় ছেলে বলে কথা, তো অনেক খুশি হয়। কী করে হচ্ছে না খুশি তো হয় না, মানে পরে হচ্ছে মেনে নেয়। আর মনে মনে কিন্তু সে চাইছিল যে হচ্ছে তার ছেলের সাথে আমার বিয়ে হোক, মনে মনে সে খুশি ছিল, কিন্তু প্রকাশ করেনি। তো সে হঠাৎ করে সে রাগটা পানি হয়ে গেল। সে খুশি হয়ে বললো, আমার বড় ছেলে যেহেতু ভুল করেই ফেলছে, তাকে তো বাসায় তুলতে হবে। তো হচ্ছে আমার দেবরের বন্ধুগুলো কি করলো, ওরা ফুল টুল কিছু কিনে আনলো। আমার শাশুড়ি বড় ছেলে বলে কথা, অনেক স্বপ্ন ছিল ছেলেকে হলুদ মাখাবে, তারপর ছেলেকে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে বর সাজাবে, সাজায়া বউকে তুলে নিয়ে আসবে। তো কি করলো শেষে হচ্ছে তারা হলো আমরা দুজন, আমার শ্বশুরের আর আমার বাবার আরেক বন্ধু, তৃতীয় পক্ষের এক বন্ধুর বাসায় আমরা কিছুদিন থাকলাম। সেখান থেকে তারা আমাকে হচ্ছে তুলে দিল আমার শ্বশুরের হাতে। তুলে দেওয়ার জন্য সময় কী করলো, আমার শাশুড়ি আমার জন্য সুন্দর একটা সবুজ কালারের শাড়ি কিনলো, লাল শাড়ি না, সবুজ কালারের। তাই ওই শাড়িটা তাদের জন্য কিনছিল ঈদে, কিন্তু সে পরেনি, ওই কাতান শাড়ি, সেটা সে আমাকে দিয়ে দিল যে এইটা আমার দিয়ে আমার ছেলের বউকে তুলে আনবো। ছেলের জন্য পাঞ্জাবি কিনলো, তারপরে মালা কিনলো, আমাদের জন্য অনেক কিছু কিনলো। কিনে তারপরে আমাদের দুইজনকে হলুদ মাখাইলো, যে হলুদ মাখায় একসঙ্গে হলুদ টলুদ দিয়ে হচ্ছে সাজায় টাজায় একটা মাইক্রো নিয়ে আমাদেরকে তুলে নিয়ে আসলো। আর আমার বাবার বন্ধু সে মেয়ে বাবার দায়িত্ব পালন করলো, মেয়ের মতো আমাকে তুলে দিল তাদের কাছে, যেভাবে মানে একটা বিয়েতে বাবা মেয়েকে তুলে দেয় সেভাবে তুলে দিল। দেওয়ার পরে কি হলো, সুন্দর করে দেবরের বন্ধু বাড়িতে বাসর ঘর সাজাইলো। তারা কত কষ্ট করে ফুল টুল কিনে নিয়ে এসে বাসর ঘর সাজাইলো। সাজার পরে আমাকে যখন হচ্ছে বাসর ঘরে যখন আমি গেলাম, আমাকে যখন আমার রুমে রেখে ওরা সবাই চলে গেল, অনেক মজা করলো, আনন্দ গান বাজনা মজা করলো, খুব মজা হলো। মজা হওয়ার পরে যখন হচ্ছে আমি আমার খাটটা অনেক পছন্দ হলো, সুন্দর করে সাজানো, ফুল দিয়ে লাভ, বিছানার মধ্যে লাভ বানায় আমার নাম লেখা আছে, আমার হাজব্যান্ডের নাম লেখা আছে, পুরা খাট ফুল দিয়ে সুন্দর করে সাজানো। আমাকে বসে অনেক ছবি তুললো ওরা, তো আমার খুব ভালো লাগতেছে। কিন্তু যখনই যে মুহূর্তে বর মানে আমার হাজব্যান্ড আসলো, আসে খাটে হলো আমার পাশে বসলো, সেই মুহূর্তে আমাদের ভালো বাসর ঘরের রাতটা মানে খুব সুন্দর হওয়ার কথা, সেই মুহূর্তে কি হলো, আমার শ্বশুর এসে বলল যে মেয়ের বাবা কেস করে দিছে, এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যেতে হবে। শেষে কি করি আর সব কিছু খুলে শাড়ি টাড়ি খুলে বাসর ঘর সব কিছু রেখে ব্যাগে কাপড় চোপড় নিয়ে আমরা রাতের আঁধারে দুইজনে পালিয়ে গেলাম পুলিশের ভয়ে। এই হলো আমাদের বাসর ঘরের কাহিনী। তো আসলে কেমন লাগলো এটা হচ্ছে বললাম, শেয়ার করলাম। আপনাদেরও অনেকের বাসর ঘরে এক একজনের এক এক রকম জীবনে ঘটে থাকে, কারো সুন্দর কারো এইটাও। তবে মনে করি এটাও আমাদের পালিয়ে যেয়ে যে আমরা একটা যুদ্ধে নামছি, সেই যুদ্ধে সাকসেস হইলাম বা এখন পর্যন্ত অনেক দিন সংসার করলাম, তো এটা একটা হচ্ছে জীবনের সার্থকতা। কিন্তু হচ্ছে ওই রাতটার কথা ভুলতে পারিনি, এত সুন্দর খাট, এত সুন্দর হচ্ছে সাজানো ইয়েতে থাকতে পারলাম না। এটাই হচ্ছে গল্পের শেষ কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।